কিসের ভারত বিরোধিতা করেন সাহেব? কোন জায়গায় ভারতের একটা মানুষ মারছেন? কোন জায়গায় ভারতের? এখনো মিয়া আপনাকে বোরা লাখ সাবান দিয়ে গোসল করে, আবার এনে ভারত বিরোধিতা মারে, মিছিল মারে। এখনো হুইল সাবান ব্যবহার করে, সার্ফ এক্সেল ব্যবহার করে ভারতের ইউনিলিভার। আপনাদের বউরা, আপনারা এসেন ভারত বিরোধিতা করেন। এই সমস্ত নাটক বন্ধ করেন। আমরা চিনি ভারত বিরোধিতা করা অর্থ কি, সেটা আমরা বুঝি। সেজন্যই বলছি কেউ ট্যাগ লাগাবেন না। কেউ একজন যদি কথা বলে কয় পাকিস্তানি, কেউ একজন কথা বললে কয় ভারতীয়। আরে ভাই, আমি বাংলাদেশের নাগরিক, রক্ত দিয়ে দেশ স্বাধীন করছি আমরা, রক্ত দিয়ে আমরা স্বৈরাচার হটাইছি, আমরা আবার আর এক আর এক রাষ্ট্র হবে কেন? এই যে আফগানিস্তান নিয়ে কত ফালাইলো এই মোল্লারা। আফগানিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী ইন্ডিয়াতে সেদিন সফর করে কি কয়ে গেছে দেখেন, শুনেন। ভারতের সাড়ে তিন হাজার কোটি টাকা বিনিয়োগ আছে আফগানিস্তান। সেই সমস্ত প্রজেক্টের কাজ বন্ধ হয়ে গেছিল, তারা এসে সেই প্রজেক্টের কাজগুলি আবার শুরু করছে। ভারত আবার শুরু করছে কাজগুলি। যার যার স্বার্থে সে সে রাষ্ট্র নিয়ে চলে। তার অর্থ হয় না যে কেউ চিরদিন শত্রু থাকবে, সে চিরদিন বন্ধু থাকবে। রাজনীতির ভাষা বুঝতে চান না তো, এই জন্যই আপনাদের এই অবস্থা। আজকে কেন এনসিপি হলো এই জুলাই সনদের এক নম্বর হোল্ডার, এক নম্বর স্টেক হোল্ডার। এই জন্যই স্টেক হোল্ডার যে তাদের আওয়াজেই ছাত্ররা রাস্তায় নেমেছিল, জনগণ রাস্তায় নেমেছিল, রক্ত দিয়েছে। তারাই তো এটার মধ্যে প্রথম সই করার কথা। কেন তারা সই করলো না? তারা তো এখন ব্যাখ্যা দিচ্ছে যে আমাদেরকে কইছে যে এইটা এইটা না হইলে সই করবো না, আমরা উপস্থিত হবো, তারপর আমরা সই করবো না। তো এটা লৌকিকতা, এটা দেখাইতে হয় আমরা অথবা এটা বৃহত্তর রাজনৈতিক দল, আমরা ওখানে যাবো তো আমরা স্বাক্ষর করবো না। যখন স্বাক্ষর করে বলেছে তখনই তো এনসিপির নেতারা জামাত সম্বন্ধে বক্তব্য রাখছে। তারা কি বলছে, ওই যে একটা মেয়ে সামান্তা শারমিন নাকি দেখলাম তার এই ফেসবুকে একটা পোস্ট দেখে, মুদ্রার এই পিটার ওপি আওয়ামিলীগ আর হলো জামাত, মুদ্রার এই পিটার ওপি। কেন এই বোন এই কথা লিখলো? অবশ্যই এর মধ্যে কিছু অন্তর্নিহিত আছে।
আমরা জাতীয়তাবাদী দল করি, বিএনপি করি, আমরা যেখানে ছিলাম ওখানে আছি। আমাদের বক্তব্যের কোনো,
জি, রবি ভাই শেষ পর্যায়ে আছে, শেষ করতে হবে।
সেজন্যই বলছি যে মনির ভাই আমাদের পার্টির চেয়ারম্যান সরাসরি বলে দিয়েছে, বিবিসির সাথে উনি সাক্ষাৎকারে উনি বলছেন ভারতের সাথে আমাদের সম্পর্ক কি হবে, ভারত যদি আমাদের পানি ন্যায্য হিস্যা দিয়ে দেয়, ভারত যদি বর্ডারে ক্লিন না করে, ভারত যেন আমার দেশে নিয়ে যদি এই গোয়েন্দাগিরি ররে দিয়া যে এনে সে এনে যা ইচ্ছা তা না করে, যদি তারা ভুল বুঝতে পারে, তারা যদি এগুলি বন্ধ করে, তাহলে আমি তার লোক শত্রুতা করবো কেন? কিসের কারণে শত্রুতা করবো? না আপনাদের জন্য করবো? আপনারা কি এদেশের কোন অবদান আছে? কোনোদিন ক্ষমতা আছিল? একটা রাস্তা বানাইছেন, একটা ব্রিজ বানাইছেন, কালভার্ট বানাইছেন, আপনার কোনো এই চুয়ান্ন হাজার বর্গ মাইলের মধ্যে আপনাকে কোনো কিছু দশ টাকার অবদান আছে এদেশে? নাই তো। এত ফালান কেন? কিছুই তো করেন নাই। এখন আমাদেরকে একবার সুযোগ দেন। হাসিনা এরকম তজবিয়াতে লয়ে কইছে আমার একবার সুযোগ দেন। দেখছি না সুযোগ দিয়া কি হয়েছে দেশে? দেশ পরিচালনার অভিজ্ঞতাও লাগবে, সে অভিজ্ঞতা অর্জন করার জন্য আসেন, নির্বাচন করেন, সংসদে আসেন, আইন প্রণেতা হন, আইন বানান, দেশের রাষ্ট্রের কল্যাণের জন্য কাজ করেন, উন্নয়নের জন্য, ডেভেলপমেন্টের জন্য কাজ করেন।
জি
আমরা তো আপনাদেরকে বিরোধ করছি না। যে কথা জামাতের আর পঁচিশ বছরের সম্পর্ক, জামাতের লোক আমাদের পঁচিশ বছরের সম্পর্ক, জামাতের লোকে আমাদের লোকে সাতচল্লিশ বছরের সম্পর্ক। এই শহীদ জিয়াউর রহমান জামাতকে নিবন্ধন দিয়ে গেছে,
জি রবি ভাই শেষ করতে হবে।
অর্থাৎ সাতচল্লিশ বছরের সম্পর্ক আমাদের সাথে। আমরা ওনাদের বিরুদ্ধে কথা বলতে রাজি না। ওনারা কি বললো না বললো বলতেই পারে, আমরা বড় গাছ সহ্য করতেই হবে। আমরাই তো সৃষ্টি করছি ওনাদের, আমরাও ওনাদের বিনাশ চামু কেন? ওনাদের সাথে তো বারবার আমরা সংগ্রাম করছি, আন্দোলন করছি সব জায়গায়। আমার মহাসচিব সেদিন বলছে না যে আমাদের সাথে তো আমাদের কোনো বিরোধ নেই, প্রতিযোগিতা আছে, নির্বাচন হবে, জামাতের একটা মার্কা থাকবে, আমার একটা মার্কা থাকবে, আমি আমার আমার প্রার্থীর পক্ষে ভোট চাবো না, জামাত জামাতের প্রার্থীর পক্ষে ভোট চাইবো না। এটা কি সম্পর্ক অবনতি? এটাকে কি বুঝাইতে চান আপনি? প্রতিযোগিতা থাকবে, সম্পর্ক অবনতি হবে কেন? ওনাদের জনগণ ভোট দিলে ওনাদের লোক এমপি হবে, জনগণ আমাদেরকে ভোট দিলে আমাদের লোক এমপি হবে। আমি আমার এমপির পক্ষে ভোট চাবো, জামাত তার এমপির পক্ষে ভোট চাইবে। এটাই তো ভোটের মাঠের নিয়ম।
এখানে ঝগড়াঝাটির কি আছে? কিছুই নেই। যারা এগুলি বানাচ্ছেন তারা হলো রাষ্ট্রটাকে অস্থিতিশীল করতে চায়। জামাত বিএনপির বিরোধ লেগে গেছে, ঐক্য নষ্ট হয়ে গেছে, তার মানে হাসিনারা আবার বাংলাদেশে আনতে চায়। এই গ্রুপগুলি হলো রয়ের এজেন্ট। ওরা এই বাংলাদেশে রয়ের এজেন্ট, যাদেরকে চিনেন না, এই এরা হলো রয়ের এজেন্ট। এরাই হাসিনাকে বাংলাদেশে আনতে চায়। ধন্যবাদ। গোবিন্দ বাবু আইসে তো হয়তো শুনেন কথা বলতেছে, একজনে বলতেছে যে লিভার ব্রাদার।
না না স্যার, আমি ছিলাম, আপনার বক্তব্য শুনছি।
আচ্ছা, thank you. Liver brothers নাকি লিভার ব্রাদার্স বাংলাদেশে পাকিস্তান আমল থেকে, সেটা হলো লিভার ব্রাদার্স গোবিন্দবাবু।
হুম। হ্যাঁ,
এটা ফ্রান্সের কোম্পানি। যখন এই কোম্পানি বহুজাতিক কোম্পানি ব্যবসা ছেড়ে যায়, এশিয়া জোনের যে তাদের লিভার ব্রাদার্সের যে প্রতিষ্ঠান আছে সেটা বিক্রি করে দিতে গুজরাটের এক ভদ্রলোক, তার নাম হলো সঞ্জীব মেহতা।
তবে আপনি যেটা বলছেন যে আমি এনসিপির জন্য খুব মানে কান্নাকাটি করছি, পছন্দ করছি, আসলে তা
আপনার তাকে গোবিন্দবাবু চিনেন না? না না, আপনি নিজে জানেন না, ইউনি তারা ইউনি ব্রাদার্স থেকে ব্রাদার্স ইউনিলিভার থেকে তারা ইউনিলিভার হলো, ব্রাদার্স ব্রাদার্সের থেকে তারা ইউনিলিভার হলো। এখন আমাদের লোকেরা বলে যে এটা বাংলাদেশের কোম্পানি। আরে মিয়া, এটা গুজরাটের কোম্পানি, ইন্ডিয়ার কোম্পানি। পুরো এশিয়া এই কোম্পানির মালিকের নাম হলো সঞ্জীব মেহতা। ওর বাড়ি হলো গুজরাট। এবং এই মোদি যার নাম শুনছেন, এই মোদির হলো ক্লাসমেট, একসাথে লেখাপড়া করছে। হ্যাঁ গোবিন্দবাবু বলেন, শুনি আপনার কথা।
জি, আচ্ছা আমরা শেষ করি, দেড় ঘন্টা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
গোবিন্দবাবুরে দশ মিনিট দিবেন না?
দশ মিনিট না, আপনি যেটা বলছেন ঠিকই আছে, তবে আপনি যেটা বলছেন যে এনসিপির জন্য আমি খুব কান্নাকাটি করছি, এটা সঠিক।
না গোবিন্দ।
আর জামাতের জন্য
না কাঁদছেন তো, এটা আমার সামনে কাঁদছেন, এটা কি আপনি বাইরে কাঁদছেন?
না, না, এনসিপির জন্য কান্নাকাটি না।
আমি কি মিথ্যা কথা বলতেছি আপনার?
আমি আমি জামাতকে ভালো বলেছি, এটা কিন্তু বারবারই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি এখনো ভালো বলি যে তারা চাঁদাবাজির সঙ্গে খুব একটা আমরা
আমি আপনাকে আমি আপনার তো জামাত নিয়ে বলি নাই, আমি বলছি এনসিপি নিয়ে আপনি কান্নাকাটি করছেন, আপনার চোখের জল পড়ছে।
এনসিপি নিয়ে আমি কোনোদিন এনসিপি আমি কোনোদিনও কান্নাকাটি করি না। এনসিপির যে সমস্ত ওই নাবালক নেতা, এই নেতাদের প্রতি আমার কোনো সময় আস্থা ছিল না, কখনোই না।
ওরা আমরা যখন নাবালক কইছিলাম তখন তো আমাকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিছিলেন।
আমি করি নাই, তাহলে অন্য কেউ করছে।
ওই আর কি, আপনারাই আর কি।